পৃথিবীতে যতগুলি রাজনৈতিক দল আছে, প্রত্যেক রাজনৈতিক দলের একটা মহাসমাবেশ হয়। এরপরে জেলা পর্যায়ে সমাবেশ হয়, উপজেলা পর্যায়ে হয়, ইউনিয়ন পর্যায়ে হয়, তারপর ওয়ার্ড এবং গ্রাম পর্যায়ে হয়। ঠিক ইসলামের মহাসমাবেশ হচ্ছে হজ। তারপরে দেশে দেশের সমাবেশ হচ্ছে ঈদের দিন। গ্রাম, শহর বা ওয়ার্ড, প্রত্যেকটা জায়গায় মুসলমানদের সমাবেশের দিন হচ্ছে জুমার দিন। কোন দিন? জুমার দিন। এই দিনকে আনন্দের দিন হিসাবেও গণ্য করা হয়। আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন 6 দিনে। কয় দিনে? মুসলিম শরীফের হাদিস থেকে জানা যায়, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ তাআলা সমগ্র মহাজগৎ সৃষ্টি করেছেন 6 দিনে। কয় দিনে? 6 দিনে। আর 6 দিনের শেষ দিনটি ছিল জুমার দিন। আল্লাহু আকবার। সহিহ মুসলিমের হাদিস থেকে বর্ণনা জানা যায়, এই 6 দিনের শেষ দিবসটি ছিল জুমার দিবস। রাসূলুল্লাহর হাদিস থেকে জানা যায়, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগমনের দিক থেকে, পৃথিবীতে আগমনের দিক থেকে আমরা দুনিয়ায় সর্বশেষ জাতি, সর্বশেষ উম্মাহ। দুনিয়ায় আগমনের দিক থেকে আমরা সর্বশেষ জাতি, সর্বশেষ উম্মাহ। কিন্তু কিয়ামতের দিন মর্যাদার ব্যাপারে আমরাই হব সবার অগ্রগামী। আমরা এসেছি সবার পরে, কিন্তু সম্মান মর্যাদার দিক থেকে কিয়ামতের দিন আমরা থাকব সবার পূর্বে, সবার আগে। আল্লাহর নবী অতঃপর বললেন, ব্যতিক্রম এই যে আমাদের পূর্বে তাদের কিতাব দেওয়া হয়েছে, শুধু এই পরিমাণ ব্যতিক্রম আছে তাদের সাথে পার্থক্য আমাদের। কি পার্থক্যটা রয়েছে? আমাদের পূর্বে তাদেরকে আসমানি কিতাব দেওয়া হয়েছে, অতঃপর তাদের সেই দিন, যেই দিন তাদের জন্য ইবাদত ফরজ করা হয়েছিল, অর্থাৎ তাদের জন্য কিন্তু জুমার দিন ইবাদত করা ফরজ করা হয়েছিল, কিন্তু তারা এই দিন সম্পর্কে মতপার্থক্য করেছে। তারা এই দিনকে বাদ দিয়ে নিজেদের মতো করে আলাদা একটা দিন বানিয়ে নিয়েছে। তাদেরকে যেই দিনে আমল করা ফরজ করা হয়েছিল, তারা সেই দিনের ব্যাপারে মতপার্থক্য করেছিল। আল্লাহ নবী অতঃপর বলেন, কিন্তু এই বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেছেন। আমরা এই জুমার দিনের ব্যাপারে আমরা কোনো মতপার্থক্য করিনি। এই জুমার দিন আমাদের ইবাদতের দিন, আল্লাহর গোলামি করার দিন, আল্লাহকে সন্তুষ্ট করার দিন।
এই দিন হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার দিন। এই ব্যাপারে উম্মতে মুহাম্মাদি কোনো মতপার্থক্য করেনি। কাজেই আল্লাহ নবী বলেন, এই ব্যাপারে তারা আমাদের পশ্চাৎবর্তী, তারা আমাদের পিছনে রয়ে গেছে। আমলের দিক থেকে তারা এই ক্ষেত্রে আমাদের পিছনে রয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর বলেন, ইহুদিদের সম্মানের দিন হচ্ছে আগামী দিন, জুমার দিন। জুমার সময় বলতেছে, ইহুদিদের সম্মানের দিন হচ্ছে আগামী দিন শনিবার। কোন দিন? শনিবার। অতঃপর আল্লাহ নবী বলেন, নাসারাদের সম্মানের দিন হচ্ছে আগামী পরশু দিন। কোন দিন? পরশু দিন কি বার? রবিবার। আল্লাহ নবী বলতেছেন, ইহুদিদের সম্মান, তারা মনে করে সম্মানের দিন হচ্ছে শনিবার, আর নাসারা অর্থাৎ খ্রিস্টানরা মনে করে তাদের সম্মান মর্যাদার দিন হচ্ছে রবিবার। কিন্তু আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন জুম্মাবার, শুক্রবার। কোন দিন? বর্তমানে একদল ইহুদি নাসারার পা চাটা গোলাম জুমার দিনের পরিবর্তে শনিবার অথবা রবিবার আমাদের জন্য গুরুত্বপূর্ণ দিন হিসাবে উত্থাপন করার চেষ্টা করে। শনিবারে বন্ধ দিতে হবে, রবিবার বন্ধ রাখতে হবে। দেখলেন না কিছুদিন আগে, কিছুদিন পর পর কথাগুলো ওঠে, একদল ইহুদি নাসারার পা ছাটা গোলাম নাস্তিকের দল, তারা চায় না, তারা চায় আমরা তাদের মতো হেদায়েত থেকে দূরে সরে যাই, জুমার দিন থেকে দূরে সরে যাই। তারা যেমন শনিবার রবিবারকে অনুসরণ করে, আমরাও শনিবার রবিবারকে অনুসরণ করি। তাই তারা মাঝে মধ্যে দেখবেন রবিবার বন্ধ রাখলে কি ক্ষতি হয়ে যায়, শনিবার বন্ধ রাখলে কি ক্ষতি হয়ে যায়, তারা এমনটা বোঝাতে চায়। তারা কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম মাথায় চিন্তা করে কিভাবে মুসলমানদেরকে হেদায়েত বিমুখ করা যায়, আল্লাহর সাথে তাদের যোগাযোগ কিভাবে বন্ধ করা যায়, কিভাবে তাদেরকে জুমার দিনের বরকত থেকে বিরত রাখা যায়, এই ব্যাপারে তারা খুবই সূক্ষ্ম সূক্ষ্ম মাথায় চিন্তা করে আর আমাদের রাষ্ট্রযন্ত্রের মাথার উপরে কতিপয় নাস্তিকদের মাথায় প্রবেশ করায়। যেই দলে যখন যারা ক্ষমতায় আসে তাদের ভিতরে একদল উল্লু লোক থাকে। এই উল্লুরা কিছুদিন পর পরে প্রস্তাবনা আনে, রবিবার সরকারি ছুটির দিন করো, রবিবার সরকারি ছুটির দিন করো। অর্থাৎ জুমার দিনের যে মর্যাদা, গুরুত্ব আমাদের কাছ থেকে কমানোর জন্য তারা চরম চক্রান্তে লিপ্ত হয়েছে। তারা আমাদেরকে জুমার দিন কর্মব্যস্ত।